আসসালামু আলাইকুম, welcome back to my channel AK Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব 7/9/2024-এ যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সেই প্রশ্নটি নিয়ে। ইতিপূর্বে তোমাদের সাথে আমি তৃতীয় শ্রেণীর বাংলা যে নমুনা প্রশ্নটি সেটি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে তোমাদের সাথে অরিজিনাল যে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস অনুযায়ী যে প্রশ্নটি করা হয়েছে সেই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নটি থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের কমন থাকবে। আর এই প্রশ্নটির আঙ্গিকে তোমরা যদি ভালোভাবে এক্সারসাইজ প্র্যাকটিস করো তাহলে তোমাদের 100 মধ্যে 100% প্রশ্ন কিন্তু তোমাদের আনসার করতে পারবা। ঠিক আছে, এখানে দেখো যে প্রথমে শব্দের অর্থ লেখো যে কোনো 10টি, এখানে 10-এর অধিক শব্দের অর্থ দেওয়া থাকবে। তোমাদের এই প্রশ্নটি কিন্তু দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাসটি ছিল বা দেওয়া হয়েছে সেই সিলেবাসের আঙ্গিকে কিন্তু এই প্রশ্নটি করা। এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন নেওয়া হয়েছে। এই প্রশ্নটি সেম যে তোমাদের পরীক্ষায় আসবে সেটা কিন্তু বলছি না। এই প্রশ্নগুলো থেকে তোমাদের অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন থাকবে। এই প্রশ্নটি দেখলেই তোমরা বুঝতে পারছো যে এই প্রশ্নগুলো তোমরা, এই শব্দগুলো কিন্তু তোমরা পড়েছো ইতিমধ্যে, কারণ যেহেতু তোমাদের পরীক্ষা খুব কাছাকাছি চলে এসেছে, অনেকে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং হবে বলতেছ যে মূল্যায়ন যে আমি নমুনা প্রশ্নটি দিয়েছে অনেকে কমেন্টে বলতেছ, তাই আমি মনে করতেছি যে তোমাদের যে সিলেবাস অনুযায়ী যে প্রশ্নটি করা হয়েছে সেই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করি যাতে তোমাদের অনেকটুকু উপকারে আসে। আর একটা কথা বলে রেখে, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ধারাবাহিকভাবে যে ভিডিওগুলো আমি আপলোড করব সেই ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে যাতে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। চলো ভিডিওটি শুরু করে। দেখো, এক নম্বর শব্দের অর্থ লেখো যে কোনো 10টি। এখানে স্রোত, দূষিত, ক্রীড়া, চটপট, খবর, রাঙ্গা, আলপনা, প্রদীপ, মিছিল, আক্রমণ, স্বচ্ছ, তৃণদাস, তপ্ত। এরপর দেখো এগুলোর অর্থ লিখবা। এরপর দেখো নিচের বক্স থেকে, এখানে বক্সে তোমাদের কিছু শব্দ দেওয়া থাকবে, এই শব্দগুলো নিয়ে তোমাদের এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। ঠিক আছে, একটু এক্সারসাইজ একটু প্র্যাকটিস করবা তাহলে কিন্তু তোমরা পারবা। তোমাদের বইগুলো দেখে এবং পড়ে এই প্রশ্নটি সেম সুন্দরভাবে যদি তোমরা সলিউশন করো তাহলে তোমাদের যে পরীক্ষা প্রশ্নটি হবে সেখানে আনসার করাটা ইজি হয়ে যাবে। ঠিক আছে, এর জন্য কিন্তু তোমাদের সাথে এই প্রশ্নটি শেয়ার করতেছি। আর যাদের এই পিডিএফ ফাইলগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবা, তোমাদের আমি পিডিএফ ফাইলগুলো দিয়ে দেবো। এখানে দেখো 3 নংয়ে আছে কবিতা ও কবির নাম সহ হাসি অথবা আজিকার শিশু কবিতার 8 লাইন লেখো, অথবা তোমাদের বলতে পারে যে 10 লাইন লেখো, এভাবে বলতে পারে। কিন্তু এই দুইটা কবিতা যদি ভালোভাবে পড়ো তাহলে আমি মনে করি যে তোমাদের একটি কবিতায় কিন্তু কমন থাকতে পারে। ঠিক আছে, কারণ যেহেতু এটা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস অনুযায়ী প্রশ্নটি করা। এর আগে তোমাদের সাথে যেটি শেয়ার করেছি সেটি হচ্ছে নমুনা প্রশ্ন। দেখো 4 নংয়ের নিচের প্রশ্নগুলো তো যে কোনো 5টি, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারতেছো যে এই প্রশ্নগুলো কিন্তু তোমরা ইতিমধ্যে পড়েছো।
যেমন নোমান স্যার কিভাবে বুঝলেন রাশেদ মেধাবী, অঙ্কদৌড় খেলার নিয়ম কি, মসলিন কি, কারা মসলিনের তৈরি কাপড় কিনতে আসতেন, মসলিন কেন হারিয়ে গেল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় হিজরত করেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর আগে মেয়েটিকে কি বলেছিলেন। এরপরে দেখো ৫ নং আছে যুক্ত বর্ণ ভেঙে দুটি করে শব্দ লেখো, যে কোনো ৫টি। এখানে কিছু যুক্ত বর্ণ দেওয়া আছে, তোমরা এখানে ৫-এর অধিক যুক্ত বর্ণ দেওয়া থাকবে, তোমাদের একটি ৫টি আনসার করতে হবে। এরপর দেখো ৬ নং, নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো যে কোনো ১০টি। এখানে ১০-এর অধিক শব্দ দেওয়া থাকবে, শব্দগুলো থেকে তোমাদের ১০টি বাক্য তৈরি করতে হবে। এখানে দেখো শান্ত স্রোত হইচই, চটপট খবর, বরণ, মিছিল, রাষ্ট্রভাষা, বিখ্যাত, আজাদ, অসহায়। এরপর দেখো তোমাদের ৭ নয় আছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করা। এখানে কিছু বাম পাশের বাক্যাংশ দেওয়া থাকবে এবং ডান পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো তোমাদের মিল করতে হবে, তাহলে তোমাদের ৫ নম্বর। ঠিক আছে, একটু প্র্যাকটিস করলে কিন্তু তোমরা আনসার করতে পারবে। এরপর দেখো ৮ নং, ক্রমবাচক সংখ্যা লেখো ১ থেকে ১০, ১ থেকে ১০ পর্যন্ত ক্রমবাচক সংখ্যাগুলো লিখবা। এরপর দেখো প্রতি শব্দ লেখো দুইটি করে, এখানে যে শব্দগুলো আছে এটা প্রতি শব্দ দুইটা করে লিখবা, তাহলে তোমাদের দুইটা করে লিখবে, এক একটা দুইটা, কিন্তু প্রতি শব্দ এক একটা দুইটি করে লিখবা। এরপর দেখো বিপরীত শব্দ লেখো যে কোনো ৫টি, এখানে ৫-এর অধিক শব্দ দেওয়া থাকবে, বিপরীত শব্দ লিখতে হবে তোমাদের ৫টি। এরপরে ১১ নং আছে তোমাদের আগের যুগের এবং বর্তমান যুগের তিনটি পার্থক্য লেখা। এখানে আগের যুগের কিছু লিখবা এবং বর্তমান যুগের কিছু লিখবা, তোমার মন থেকে এবং তোমরা বই যে পড়েছো সেটা আঙ্গিকে কিন্তু এগুলো লিখবা। এরপর দেখো প্রবন্ধ রচনা, এখানে দুইটি রচনা নেওয়া হয়েছে, দুইটি ভালোভাবে যদি তোমরা পড়ো তাহলে মনে করি সব স্কুলে কিন্তু একটি কমন থাকবে আশা করি, কারণ এটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস অনুযায়ী কিন্তু এই প্রশ্নটি করা। এই ছিল তোমাদের যে বাংলা প্রশ্নটি, অরিজিনাল দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রশ্নটি সেটি তোমাদের সাথে শেয়ার করলাম, যেটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রশ্নটি করা। তোমাদের তৃতীয় শ্রেণীর যেগুলো প্রশ্ন আছে সবগুলোই তোমাদের ধারাবাহিকভাবে তোমাদেরকে দিয়ে দেবো। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।